এটি কাটলের মরে একটা অভিসার সিনেমা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরেটি কাটলের মলে একটা হল রয়েছে। একদিন গেলাম সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখে হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে প্রাকের দশ টাকার টিকিট বিশটা দিয়ে কিনে নিয়ে রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেড়ে সেই মেয়েটি আমার পাশে বসেছে আরে নাকি হয়েছে আরে করে সিনেমা আরম্ভ হয়ে গেল রাজ্যাক সাবান যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল হাই আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে আরে আরে ধূপ ধাম মারপিট আবার সাবানা এসে রাজ্জাককে বললো আমি তোমাকে ছাড়া বাঁচব না তুমি আমার যান তখন পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে আরে সিনেমা শেষ হয়ে গেল মেয়েটি আমার রিক্সা চেপে বললো ডার্লিং খুব ক্ষুধে বেঁচে গেলাম মস্তবা হোটেলে খুব পোলা খাইলাম হঠাৎ দেখি বয় একটা হাজার টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে আরে নাকি আর কন্ডিশন হয়েছে আরে টিকা ভাই খাওয়া দাওয়া শেষ মেয়েটি মিষ্টি হেসে বললো ডার্লিং আজকের মতো চলে যাই বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে আরে হবে নাকি আর কন্ডিশন রয়েছে আরে